রোজকার মতোই ছাগল চড়াতে মাঠে নিয়ে আসা হয়েছিল। কিছুক্ষণ পরেই যে দৃশ্য দেখলেন কল্পনাতীত। দেখা গেল পাড়ার এক যুবক ছাগলটির সঙ্গে অপকর্মের চেষ্টা করছে, আর সেই নিয়েই অভিযুক্তের সঙ্গে বাগবিতণ্ডা। অগত্যা ওই ছাগল নিয়ে থানায় ছুটলেন ছাগল মালিক মহিলা। এই গণ্ডগোলে নাকি তাদের পরিবারের চারজনকে মেরে জখম করেছে পাড়ার সেই ছেলেটি। এই ঘটনা শুনে তাজ্জব এলাকাবাসীরাও। কখনো এমন কথা এলাকার মানুষ এর আগে শোনেনি। ব্যাপক হইচই Malda র হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা এলাকায়। থানায় গিয়ে মহিলা জানান, তিনি রোজকার মতো ছাগলটিকে মাঠে দিয়ে এসেছিলেন। কিছুক্ষণ পরে সেখানে গিয়ে দেখেন এমন কাণ্ড। ঝোপের আড়ালে টেনে নিয়ে গিয়ে পাড়ারই ওই ছেলেটি তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। অভিযুক্ত ছাগল মালিককে দেখতে পেয়েই পালিয়ে যায়। তারপর ঘটনা জানাজানি হতেই এলাকায় শোরগোল ছড়ায়। আর ওই যুবক মদ্যপ অবস্থায় এসে ছাগল মালিক এবং তার পরিবারের ওপর চড়াও হয় বলে অভিযোগ। ব্যাপক মারধরে চারজনকে আহত করেছে। তারা প্রত্যেকেই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
ছাগল আমরা ইসে ফাঁকা মাঠ মাঠে নিয়ে ই করে দিয়েছিলাম, মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম। তারপরে আমরা রান্নাবান্না চড়াইছি, যে ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে, তো আমরা রান্নাবান্না করছি বাড়িতে। তারপরে একটু পর আমরা আমার ই গেল, এর বর গেল, আমার দেওর, দে ছাগলটা আছে কি না দেখি যায়, যাই দেখছে তো ছাগল নাই, ছাগলের বাচ্চাগুলো আছে, খালি ওরা পেপাচ্ছে। তো তারপরে কী করলো, বাড়িতে আসে জানালো যে এরকম এরকম তুই ওখানে ছাগলটা বাড়লি, ছাগলটা কই? তো এ গেলো ছাগলটা দেখতে, দেখতে গেলো। তারপরে পিছন পিছন আমার শাশুড়িও গেলো, তারপরে ওর বড়ও গেলো। তো মানে মুখের ভুটার বইয়ে অনেকগুলো না নি, তো কই ওটাতে দেখছে, কই ওটা মানে ওই তিনজন তিন দিকে হয়ে গেছে। তারপরে যে এ দেখলো যে একটা ভূতে মানে বকরিটা ই ছাগলটা ই করছে, হ্যাঁ আওয়াজ করছে। তো তারপরে আওয়াজটা শুনে গেল গেল তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেল। নিয়ে ব্যবহার করছিল, যেরকম ব্যবহার করেছে সেটা করছিল সামাজিক সম্পর্ক করলো। তারপরে আমরা যে গালাগালি করলো, এরা এ করলো, আমার শাশুড়ি করলো গালাগালি, ওখানে গালাগালি করলো। গালাগালি করে কোনো আরও মানে পাড়াপড়শিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো। তো ওই ওই ভাগে গেলো, ওই আসলো না এদিকে, ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে। তারপরে গালাগালি করে আমরা কী করছি, আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি। তা কী করলো, কাপড় কাপড় চুপড় ই করে মানে খাচ্ছিল। কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা। তারপরে হয়ে গেলো ইসে পুকুরে কাপড়গুলো ধুতে, কাপড়গুলো ধুয়ে এসে মানে ইসে ই করছিল, মানে শুকাতে দিচ্ছিলো রাস্তা রাস্তার পাশে ডাং বানা আছে, ওই ডাঙে। তারপরে ইতিমধ্যে ও গালাগালি দিয়ে করলো, ওর প্র্যাকটিসে লেগে গেলো। ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি, তো ওই বলছে না আমি করিনি।
ছা- ছাগলের সাথে শারীরিক সম্পর্ক। তারপরে ওই উম, গায়া খালো কি মদ খালো, মদ খেয়ে হলো বলে বা- বাজারে মদ খেয়ে এসে একটা ই এনেছিল, ওই কদমের থালগুলো এনেছিল, মটকা। ওটা দিয়ে একে বলছে যে তুই বলে আমাকে কেন গাল দিলি, আমাকে তুই দেখলি? এই বলছে যে হ্যাঁ দেখলাম তো। তো তারপরে একে মারধর করলো। এই বললো যে কি তাহলে কি করবি, আমি গাল দিলাম তো, তো কি তুই কি আমাকে কি করবি? এই বলছে যে ই তুই আমাকে কি করবি, এমনি করতে করতে লেগে গেল, মানে একে মা- মারা চালু করে দিল।